গাইস, আশা করছি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে ছোট্ট mammam যাবে তার মামার বাড়ি ঘুরতে। কে নিতে এসছে, কত দূর মামার বাড়ি, অবশ্যই সব কিছু বলবো, ডিটেলসে বলবো, কোথা দিয়ে কীভাবে যাব সেটাও বলবো। আমরা আজকে যাব গোমাতে, আমার বাপের বাড়িতে, আমার ছোট্ট মামামের মামার বাড়িতে। যাই হোক, আমার বাবা নিতে এসছে, বসে আছে। দশ পনেরো মিনিট হয়ে গেছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না। তাই ভাবলাম দশ পনেরো মিনিট বসেই যাই। ততক্ষণে দেখো আমার mammam কিন্তু খেলায় ব্যস্ত। আর বাইরে ওয়েদারটা প্রচুর বাজে, ইচ্ছা করছে না বেরোতে, কিন্তু বেরোতে হবে, কিছু করার নেই। আর ছোট্ট mammam দেখো খেলছে নিজের জুতো নিয়ে, জুতোর যে ফুলটা আছে ফুলটাকে খাওয়ার চেষ্টা করছে, ওটাতেই ওটাই মুখ দিয়ে ছিঁড়বে। একবার এমন হয়েছে ওটাই মুখ দিয়ে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু খেতে তো পারেনি, ওয়াক তুলছে। তারপর লাস্টে আমি ভাবলাম যে না, আগেরবার এরকম করেছে, এরপরে এই ভুল আর করা যাবে না। সেই জন্য আমি কী করলাম, ফুলটাকে ছিঁড়ে দেওয়ার চেষ্টা করছি, ছিঁড়ে ফেলে দেবো। কী করব, ফালতু বেকার রেখে তো লাভ নেই। আজকে দেখো মাম্মামকে কতটা সুন্দর লাগছে। এই যে হেয়ার ব্যান্ড, জামা, জুতো, এগুলো সব ওর পিসি দিয়েছে, তাই ভাবলাম যে না, ওকে পরিয়ে নিয়ে যাই। ওর পিসি যেগুলো দিয়েছে সেগুলোই আজকে পরানো থাক, সেগুলো পরে একটু মামার বাড়ি থেকে ঘুরে আসুক। আর যেহেতু বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম একটা ঠান্ডা জিনিস গায়ে পরিয়ে নিই, কারণ বলা যায় না, বাচ্চা থাকলে যে কত কিছু সাবধানে এগোতে হয় সেটা যাদের বাচ্চা আছে তারাই জানে, আর যারা বাচ্চা বড় হয়ে গেছে তারাও জানে। অবশ্যই কিন্তু আমি যেটা বলছি সেটা ঠিক কিনা ভুল অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা বলো। এরপরে দেখো নিজে খেলেই যাচ্ছে এখনও পর্যন্ত। এরপরে আবার ভাবছে কি করবে, একটু এইদিকে তাকাচ্ছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে। প্রচুর ক্যামেরা যদি যে দেখ, মানে তুমি যদি ক্যামেরা ভিডিও করো না, ও ঠিক বুঝে যায় যে তুমি ক্যামেরাতে ভিডিও করছো। ঠিক কীভাবে যে বুঝতে পারে আমি নিজেও জানি না। এরপরে দেখো বাবার সাথে একটু খেলা খেলার জন্য একবার পড়ে যাচ্ছে, একবার উঠছে, এই করছে, প্রচুর ইয়ার্কি মারে, কি বলবো, ইয়ার্কি ফাজলামো খুব ভালোই বোঝে। তাই ভাই এরপরে বেরিয়ে গেছি, বেরিয়ে টোটো করে চলে যাব বাটার ঘাট। বাটা থেকে চলে যাব ওই পারে পানিহাটিতে, পানিহাটি থেকে অটো অটো ধরে চলে যাব সোদপুরে, সোদপুর থেকে অটো ধরে চলে যাব আমরা মধ্যমগ্রাম, তারপরে ওখান থেকে ট্রেনে করে যাব গুমা। অবশ্যই যারা অবশ্যই অনেকে চেনো গুমা কোথায়, এটা হচ্ছে তোমার হাবড়া লাইন। যারা হাবড়া থেকে দেখছো, গুমা থেকে দেখছো, তারাও কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যারা কারা কারা হাবড়া থেকে দেখছো, গুমা থেকে দেখছো। আর যারা কোন্নগর থেকে দেখছো, বাটা, সোদপুর, তারাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে হ্যাঁ তোমরা বাটা থেকে দেখছো বা সোদপুর থেকে দেখছো, এসব বলো। তো আমরা দেখো সোদপুর থেকে কিন্তু অটোয় উঠে গেছি, কারণ তার আগে ভিডিওগুলো করতে পারিনি। দেখো চলছে অটো, চলছে অটোর মতন, চারিদিকে কতটাই মানে ভিজে গেছে, কতটা বৃষ্টি হয়েছে সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। কিন্তু কিছু করার নেই, মাঝে মধ্যে একটু ভিডিও করলাম, তার আগে তো কোনো ভিডিও করতে পারিনি, হয়ে ওঠেনি।
এবারে দেখো মধ্যমগ্রাম চলে এসেছি। এরপর আমরা নামবো, নেমে চলে যাবো স্টেশনে। এরপর দেখো স্টেশনে বসে আছি, এখনও আধা ঘন্টা পরে ট্রেন আসবে, কিছু করার নেই। ট্রেনে ট্রেন এলে তারপর ট্রেনে করে যেতে হবে গুমা। ততক্ষণ দেখো আমি আমার মেয়ের সাথে একটু খেলছিলাম, কারণ ওকে একটু মাঝে মধ্যে ভুলিয়ে রাখতে হচ্ছে। দেখো আধা ঘন্টা পরে ট্রেন চলে এসছে বনগাঁ লোকাল, আমরা বনগাঁ লোকালেই যাবো। এরপর দেখো একটু দিদুনের কোলে উঠে গেছে, এটা হলো সারপ্রাইজ। হঠাৎ করেই দিদুনের সাথে মাসির সাথে দেখা হয়ে গেছে, ওর মাসি মানে আমার দিদি। দেখো সবার কোলে একটু একটু করে যাচ্ছে। আর যে ট্রেনে উঠে বা কোথাও ঘুরতে গিয়ে যে বাচ্চারা কান্নাকাটি করে বা কোনো কিছু, ওর সেসব কোনো কিছুতেই এ নেই। ও ঘুরতে খুবই পছন্দ করে। এইটুকুন বয়সেই এই পুচকেটাকে নাকি সব জায়গায় ঘুরতে পছন্দ করে। এটা অবাক করা ব্যাপার না, কিন্তু এটাই সত্যি। দেখো সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি কে কে আছে, অনেকেই আছে, প্রচুর লোক, অনেকে চেনাশোনাও ছিল, তার জন্য একটু চারিদিকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এরপরে একজন ব্যাগ বিক্রি করতে একটু উঠেছিল, তাই ভাবলাম তাকেও একটু দেখাবো। কিন্তু তার আগে দেখো মাসির কাছে দিদুনের কাছে এতটাই আদর খাচ্ছে যে কি বলবো, আর কোথাও কারোর কথা কোনো মনেই পড়ছে না ওর। ওর কোনো ভুঁইক্ষেপই নেই যে ওর মা আছে ওর সাথে বা কোনো কিছু। ওকে যদি তুমি যদি নিয়ে ঘুরতে বেরো তো কোনো কোনো উস টাস কিছু করবে না, একটু খিদে পেলে খাইয়ে দিলে ব্যাস আবার ঠান্ডা। দেখো একজন ব্যাগ বিক্রি করতে উঠেছে, কি সুন্দর সুন্দর ব্যাগ না এগুলো। এই বনগাঁ লোকালে এদিকে এদিকে ট্রেনে না এরকমই হয়। যাই হোক, দেখতে দেখতে চলে এলো গোমা। এরপর আমরা নেমে নেমে যাব। এরপর গোমার স্টেশনে আমরা নেমে পড়লাম। দেখো এই যে আসছে তার দিদুনের সাথে উনি মহারানী। এরপর চলে এরপর চলে এসেছি, এরপর ভ্যানে করে চলে যাব দিদুনের বাড়িতে, মানে ও মামামের মামার বাড়িতে, মামামের দিদুন দাদুন ওদের বাড়িতে, আমার বাপের বাড়ি। এখন আমি এখন অতীত, কিছু করার নেই। কিন্তু প্রচুর মেঘ, এতটাই মেঘ যে কি বলবো, কোনো কিছু এ নেই। যাই হোক, ভ্যান এসে থেমে গেছে। এরপর আমরা নেমে চলে যাচ্ছি আমার বাপের বাড়ির দিকে রওনা দিচ্ছি। চারিদিকে এতটা ভিজে, আর চারিদিকে কিন্তু সবুজ গাছগাছালিতে কিন্তু আরও বেশি ভালো লাগে গ্রাম। এরপরে দেখো এটা কিন্তু ভাঙা, মানে কি বলবো, এই যে পোলটা তৈরি করেছে এটা বাঁশ দিয়ে তৈরি করেছে, এতটাই ভাঙা। কিছুদিন হবে, কিছুদিন পরে আবার নাকি ঠিক করবে নতুন, যে যাই হোক যেটা করেছে করবে করবে। কিন্তু এই ভাঙা পোল দিয়ে যে কী করে মানুষ যায়, যদি কেউ একটা পা পিছলে পড়ে না তাহলে কী হবে বলো তো, একটা বড় বিপত্তি ঘটে যাবে। তারপর তো ছোটো বাচ্চা কাচ্চারা তো যেতেই থাকে। এরপর দেখো দিদুনের কোলে উঠে সে কিন্তু তার নিজে যেতেই ব্যস্ত। চারিদিকে এত কিন্তু জল হয়েছে, আর মাঝে মধ্যে কিন্তু বৃষ্টি নামছে, খুব জোরে বৃষ্টি নামছে। বৃষ্টি তো থামার কোনো নামগন্ধই নেই।
দেখো আস্তে আস্তে টুকটুক করে চলে এসেছি আমার বাপের বাড়িতে। বৃষ্টিতে কিন্তু ভিজেও কিন্তু আনন্দ। সেই ছোট্টবেলায় কত কোন ছোট্টবেলায় যে বৃষ্টিতে ভিজেছি, আর এখন বড় হয়ে গেছি, এখন আর বৃষ্টিতে ভিজতেও আর ইচ্ছা করে না, আর ইচ্ছা করলেও কোনো উপায় থাকে না। তারপর যাই হোক, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে তো আবার একটুখানি মামামের সাথে একটুখানি খেলাধুলা করলাম। বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, প্রচুর মেঘ করেছে, আবার কখন ঝুমঝুম করে নেমে পড়বে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি। বৃষ্টি অবশ্যই হচ্ছে, হচ্ছে না তা নয়, বৃষ্টি তো বৃষ্টির মতন হয়ে যাচ্ছে। ভাবলাম চলো তোমাদেরকে ছাদ থেকে একটু দেখিয়ে দিই, ছাদ থেকে গ্রামের ভিউটা কতটা সুন্দর লাগে। এখন না মেঘ করেছে বলে গ্রামের ভিউটা কিন্তু তবু অসাধারণ, দৃশ্যটাও কিন্তু অসাধারণ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতেও ভালো লাগে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and and follow করো পেজটিকে।